আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের স্বনামধন্য একটি এনজিও প্রতিষ্ঠান, সেটা হলো গাক এনজিও। আমরা আজকে সেই এনজিও নিয়ে নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো দেখেন, আপনারা সম্পূর্ণ ভিডিও যদি দেখেন তাহলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আপনার দৈনিক প্রথম আলো পাঁচই মার্চ দুই হাজার পঁচিশ। এবং দেখেন কি বলছে তারা, গ্রাম উন্নয়ন কর্ম সংক্ষেপে বলে গাক, জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা এবং সংস্থার দীর্ঘ তিরিশ বছর যাবৎ সমগ্র দেশে প্রায় দশ লক্ষ পরিবারের মাঝে মাইক্রোফিন্যান্স, শিক্ষা, স্বাস্থ্য বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। সংস্থার চলমান মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট তারা দরখাস্ত আহ্বান করতেছে। তো এখানে প্রথম নম্বর পদ হলো সিনিয়র শাখা ব্যবস্থাপক। এই পদে তারা পঁচিশ জন লোক নেবে এবং বয়স সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর বা সমমান এবং জাতীয় পর্যায়ে ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের ঋণ কর্মসূচিতে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং সর্বসাকুল্যে আপনি আটচল্লিশ হাজার ছয়শো নয় টাকা বেতন পাবেন। এছাড়াও জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা, অন্যান্য ভাতা দিয়ে আপনি প্রাপ্য হবেন। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাসিক ভিত্তিতে চব্বিশ হাজার টাকা হতে তেত্রিশ হাজার টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুবিধা রয়েছে এবং ফ্রি একক আবাসন সুবিধা রয়েছে। দুই নম্বরে যে পদ সিনিয়র ফিল্ড অফিসার, এখানে তারা একশো জন লোক নেবে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস এবং মাইক্রো ফিন্যান্স কর্মসূচিতে আপনার পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং সর্বসাকুল্যে আপনি পঁয়ত্রিশ হাজার তিনশো ষাট টাকা বেতন পাবেন। এছাড়াও অন্যান্য ভাতা যেমন মোবাইল ভাতা, মোটর সাইকেল বিল, লাঞ্চ ভাতা, অন্যান্য ভাতা দিয়ে আপনি প্রাপ্য হবেন। এবং ফিল্ড অফিসার পদে নেবে চারশো জন এবং এই পদের বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস এবং ছয় মাস শিক্ষানবিশকাল শেষে আপনার সর্বসাকুল্যে আপনি তিরিশ হাজার টাকা তিরিশ হাজার বাইশ টাকা বেতন পাবেন। এছাড়াও আপনার মোবাইল বিল, লাঞ্চ ভাতা ইত্যাদি আপনার প্রাপ্য হবেন। এবং চার নম্বরের যে পদ জুনিয়র ফিল্ড অফিসার, এখানে তারা একশো পঞ্চাশ জন লোক নেবে, বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত এবং আপনি যদি এইচএসসি পাস হন তাহলে আপনি আবেদন করতে পারবেন এবং আপনি সর্বসাকুল্যে বেতন পাবেন আঠাশ হাজার পঁচিশ টাকা। এছাড়া অন্যান্য সুবিধা দিয়ে আপনার প্রাপ্য হবেন। তো পাঁচ নম্বরের যে পদ অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার, এখানে তারা দশ জন লোক নেবে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর এবং তবে এম এম কম বা এম বিএস ডিগ্রিধারী যারা আছেন তাদেরকে অগ্রাধিকার দিবে এবং সর্বসাকুল্যে আপনি বেতন পাবেন বিশ হাজার চারশো তেতাল্লিশ টাকা। এবং পাঁচ ছয় নম্বর যে পদ অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট অফিসার, এখানে তারা পঞ্চাশ জন লোক নেবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা বিকম বা বিবিএস এবং আপনার ছয় মাস শিক্ষানবিশ শেষ শিক্ষানবিশকাল শেষে স্থায়ীকরণের পর আপনার বেতন পাবেন পঁচিশ হাজার পাঁচশত বাইশ টাকা। এছাড়াও আপনার অন্যান্য ভাতা দিয়ে আপনার প্রাপ্য হবেন। এবং এই পদগুলোতে, এই ছয়টি পদগুলোতে আপনি আবেদন করতে গেলে আপনাকে আরো কিছু বিষয় জানতে হবে। বিষয়গুলো হলো, প্রার্থীকে মোবাইল মোটরসাইকেল চালানো পারদর্শী হতে হবে এবং কম্পিউটার বেসিক ধারণা, ইন্টারনেট ব্যবহার জানা থাকতে হবে এবং উক্ত পদসমূহের জন্য ক্ষেত্রে মাসিক নির্ধারিত বেতন ছাড়া সংস্থার চাকরি বিধিমালা অনুযায়ী বছরে তিনটি উৎসব ভাতা, সিপিএফ, গ্র্যাচুইটি, যাতায়াত ভাতা, দূরত্ব ভাতা, সিটি অ্যালাউন্স, লিভ অ্যালাউন্সমেন্ট সুবিধা এবং দুর্ঘটনাজনিত বীমা সুবিধা প্রাপ্য হবেন। এবং আগ্রহী প্রার্থীদের আগামী দশই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর এবং সহ আবেদনপত্র খামের উপর নিজ জেলা, পদের নাম ও পরীক্ষা কেন্দ্রের নাম উল্লেখ সহ কোঅর্ডিনেটর, মানব সম্পদ বিভাগ, গ্রাম উন্নয়ন কর্ম, সংক্ষেপে বলে গাক, প্রধান কার্যালয়, গাক টাওয়ার, বনানী, বগুড়া বরাবর আবেদন প্রেরণ করতে হবে। এবং শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষার জন্য অংশগ্রহণের জন্য তারা ফোন, মোবাইল ফোন বা এস এম এস তারা জানিয়ে দেবে। এবং উক্ত পদসমূহে নারী প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার প্রদান করবে, অর্থাৎ তারা নারী প্রার্থীদের আবেদনের জন্য তারা উৎসাহ প্রদান করছে। এবং বিশেষ দ্রষ্টব্য, ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, খুলনা বিভাগে কাজ করতে আগ্রহী প্রার্থীগণ নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার পাবে। বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষা যশোর, মাগুরা, কুমিল্লা, ঢাকা ও বগুড়ায় অনুষ্ঠিত হবে। এবং এই এই বিস্তারিত জানতে এখানে যে কোনো এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা এই নিয়োগটা সম্পর্কে বিস্তারিত জেনে শুনে তারপরে বুঝে শুনে তারপরে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।